গত চব্বিশ ঘন্টায় ঢাকার সাভারে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনের বারো নেতাকর্মীকে গ্রেফতার করেছে সাভার মডেল থানা পুলিশ। রবিবার ভোররাত থেকে সাভারের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাভার মডেল থানার officer in charge Mohammad Jewel Mia. তিনি জানান, গ্রেফতারকৃতরা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনের সক্রিয় নেতাকর্মী। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যা, নাশকতার পরিকল্পনা, আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা, সরকার বিরোধী উস্কানি ও রাষ্ট্র বিরোধী কার্যক্রমে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। গ্রেফতারকৃতরা হলেন সাভার পৌরসভার আনন্দপুর সিটি লেন এলাকার আমির হোসেনের ছেলে পিয়স, একই এলাকার আজাহার আলী সোহেলের ছেলে সালমান, আমিনুল ইসলামের ছেলে রাব্বি, হেলাল শেখের ছেলে শাকিল, মাসুদের ছেলে সোহাগ, আক্কেল আলীর ছেলে আমির হোসেন, পশ্চিম রাজাসন এলাকার ফেরদৌস হোসেন রোবেল, বক্তারপুর এলাকার শাকিল আহমেদ জয়, কাউন্দিয়ার গোপাল রাজবংশীর ছেলে নিত্য রাজবংশী, পশ্চিম কলমা এলাকার ইসমাইল মিয়ার ছেলে মিজানুর রহমান রাসেল, তেঁতুলঝোড়া ইউনিয়নের রামচন্দ্রপুর এলাকার হান্নান সরকারের ছেলে টিপু সুলতান, ধামরাই চরশঙ্কর এলাকার নূর মোহাম্মদের ছেলে শরীফুল ইসলাম, বক্তারপুর এলাকার কবির শেখের ছেলে আইনাল শেখ। গ্রেফতারকালে তাদের কাছ থেকে উস্কানি দিতে প্রচারণামূলক উপকরণ, মোবাইল ফোন এবং সন্দেহজনক কিছু আলামত উদ্ধার করা হয়েছে, যা যাচাই বাছাই শেষে জব্দ করে আদালতে উপস্থাপন করা হয়েছে। এ ঘটনায় থানায় মামলা হয়েছে এবং গণহত্যার এজাহার নামীয় বাকি আসামি সহ গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে police. Desk report, C N I News twenty four.